হুম মেলায় না। যাই হোক, আসছিলাম হলো রুহিরে দেখার জন্য আর রুহির বার্থডের ব্যাপারে।
যাই হোক, বাড়িতে এসে যাই হোক মার সাথে কিছু কথাবার্তা শেয়ার করলাম আর আপনাদের মাঝে কিছু কথাবার্তা বলবো, এই জন্য মা আর ছোটো ভাইটার কাছে ডাকছি। যদিও কিছু কথা বলবো, অবশ্যই না টেনে দেখবেন।
আমার মেয়ে রুহির বার্থডে ছিল, তো ফ্যামিলিগতভাবে আমরা সবাই,
আপনারা তো হয়তো জানেন না, আমার মা যখন রুহির ব্যাপারে কোনো সময় কোনো কথাবার্তা বলে, রুহির ব্যাপারে মানে যে কোনো ব্যাপারে আলাপ করতে যাই, তখন মা মানে তার মনটা অনেক মানে কীরকম জানি হয়ে যায়, সে কোন দেশে মানে কোন জায়গায় জানি হারায় জায়গা, ঠিক আছে। তো এইটাই
ছিল না, কিন্তু আমার তো মেয়ে, আমার যতটুকু কর্তব্য যাতে মিমের বিয়েতে কি কারণে রুহিরে আনলেন না, রুহিরে আনলে ভালো হইতো, তো এটা সবাই জানেন, রুহিরে আনলে ভালো হইতো। আর
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালোই আছি। যাই হোক, আমি আসছি রুহির নানা বাড়িতে। জায়গাটা তো চেনেন হয়তো অনেকে, আমাদের পুরান যদি কোনো ভিডিও থাকে। আমি রুহির নানা বাড়িতে আসছি, দেখি রুহির ব্যাপারে।
দেখি রুহি আছে নাকি না, তারে বলছিলাম আনতে রুহির নানারে। এই যে দেখতেছেন, অনেকদিন পর আসলাম। যাই হোক, আসছিলাম হলো রুহিরে দেখার জন্য আর রুহির বার্থডের ব্যাপারে, তার বার্থডে কেক কাটার জন্য। তার ঘটনা হচ্ছে সে মেয়ের পরীক্ষা চলতেছে, তো পরীক্ষা চলতেছে এই কারণে মেয়েটা আনে নাই বাড়িতে, তার নানা বাড়িতে আনলে হয়তো আমি ভুলে গেছিলাম, তাই পরীক্ষার কারণে হয়তো আনা যায় নাই। আর বিশেষ করে এই কারণে বার্থডে। যাক, তারপরেও কালকা যদি আসে তো আমার ফোন দিব, পরীক্ষা দিয়ে এদিক দিয়া যদি পরীক্ষা দিয়ে আসে আনলে হয়তো বিকালে হয়তো ফোন দিতে পারে, যদি ফোন দেয় তাহলে অবশ্যই দেখা করুন। তা আসলাম হলো আজকে তার বার্থডে ছিল, তার জন্ম তারিখ ছিল আজকে, এই কারণেই আসছিলাম। তার ফ্যামিলিকে আনি নাই, আনি নাই কী কারণে যদি জানেনই তো প্রতি বছর একটা ইয়ে হয়, ঝামেলা হয়, হয়তো এই বাড়িতে আসলে হয়তো এরা দিতে চায় না ওই বাড়িতে থেকে, আগে সবাই যদি আসে তো এটা খারাপ দেখা যায়, তো এই জন্য আমি আগে জানতে লেগে আসছিলাম। তারপরে এখন বললো যে পরীক্ষার কারণে হয়তো মেয়েকে দেয় নাই। যাক, যেহেতু মেয়ের পরীক্ষা এই কারণে কিছু বললাম না, আমিও শুনছি, এই কারণে একা আসা। আর যদি কাল যদি মেয়ের সাথে দেখা হয় অবশ্যই আপনাদের ভিডিওতে দেখাইতে পারুন যদি মেয়ের সাথে দেখা হয়। আর বিশেষ করে অনেকে অনেক বাজে মন্তব্য করছেন মেয়ের ব্যাপারে, এ বিষয়ে কিছু কথাবার্তা বলবো। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। মেয়ের বিস্তারিত কিছু কথাবার্তা বলবো। আর যাইতেছি এখন, এই যাচ্ছিলাম, এই যে কিছু স্মৃতি জড়াই আছে শুধু এই যে এই আশেপাশে।
যখন আসছিলাম এখানে অনেক ফসল ছিল। আসো, এই যে আব্বুর কাছে আহো, এই যে মানা, ইস ইস, আল্লাহ রে,
উল্টা পড়ে যায় এত জোরে
আয় ভালো জোরে এই কথা রে।
পাড়া বাজাইছে নিচে ওই করে না
ক্লাস নাই কেউ
না কিলার আইতেছে।
লাইতেছে।
হুম।
যাই হোক, আমরা কালকা তানহার বার্থডে গেছে, বার্থডে যে অনুষ্ঠান কালকে হলো দেখছেনই, হয়তো ভিডিওর মাধ্যমে দেখছেন, মা তানহার বার্থডে গেছে। তা ওরকমভাবে আমরা বার্থডে তানহার করতে পারি নাই। আর যাই হোক, তারপরও ছোটো যে স্যাম্পলের উপরে যে আপনি ভালো যতটুকু ভালো পারছি যেভাবে পারছি করছি, কিন্তু হয়তো জানেন না, কিন্তু আজকে হলো আমার মেয়ের রুহির বার্থডে ছিল। তো ফ্যামিলিগতভাবে আমরা সবাই একটা প্রস্তুত ছিলাম যে যাবো তার বার্থডে অনুষ্ঠানটা করার জন্য। আর বিশেষ করে এই মানে সবাই বলছে যে তুই আগে যায়, আমার আমারে বলছে যে আমি আগে যাই হয়তো এদের পরিবেশ, হয়তো এদের কথাবার্তি হয়তো জানার জন্য, বোঝার জন্য। তা আমি আরও কয়েকদিন আগে যা বলেছিলাম, তাই তারা যাক, মেয়ের হলো পরীক্ষা, কালকে হলো তার প্রথম মানে ইয়ের পরীক্ষা চলবো, তো এই কারণে মেয়ের দেয় নাই, হয়তো মেয়েরা দেয় নাই কি হেরা হয়তো আনে নাই তা জানি না, হয়তো তাদেরও ওরকম ই নাই যে বার্থডে হয়তো মেয়ের যে তাদের নাতি হোক, তাদের মেয়ের তাদের বার্থডে যে একটা ই, তাদের ওরকম ই ছিল না। কিন্তু আমার তো মেয়ে, আমার যতটুকু কর্তব্য, যতটুকু আমার যতটুকু দায়িত্ব হয়তো আমার দিক দিয়ে হয়তো করতে হয়, করতে হইব। তা আমি গেছি, যাওয়ার পরে যাইয়া দেখলাম যে তারা, তাদের কাছে জিজ্ঞাসা করলাম রুহি কই, রুহি আসে নাই। আর রুহির হলো পরীক্ষা বিশেষ করে। তা আমি চাইছিলাম যে মেয়ের কিছু শীতের কাপড় চোপড় দেওয়ার ইচ্ছা ছিল, আর বার্থডে সবাই নিয়ে একটা অনুষ্ঠান করার কথা ছিল। তো যেহেতু মেয়ের পরীক্ষা, এই ক্ষেত্রে হয়তো আমিও বেশি কিছু বললাম না, কারণ অনেকেই যদি জানে যে মেয়ের পরীক্ষা হইতে ওই টাইমে হয়তো এই অনুষ্ঠানটা করছি, হয়তো হ্যাঁ ফাইনাল পরীক্ষা না, তা আমি আবার খবর নিচ্ছি স্কুলে আসার সময় যে হ্যাঁ পরীক্ষা।
হ্যাঁ, ফাইনাল পরীক্ষা ওদের, ফাইনাল পরীক্ষা।
তো যাক, এই কারণে হয়তো অনেকে এই কথাগুলো বলার কারণ হলো, অনেকে বলছেন আমার ভিডিওতে, হয়তো কমেন্টের মাধ্যমে বলছে যে মিমের বিয়েতে কি কারণে রুহিরে আনলেন না, রুহিরে আনলে ভালো হইতো। হয়তো এটা সবাই জানেন রুহিরে আনলে ভালো হইতো। আর রুহিরে আনবো ওরকম বর্তমানে যেই ইয়ের মধ্যে আছে, রুহি লেখাপড়া করে, আবার ধরেন সে যে ফ্যামিলিতে আছে, হয়তো তারা যদি ওরকমভাবে আমাদের সাথে সম্পর্ক রাখে আর যদি দিত তাহলে হয়তো আনতে পারতাম, কিন্তু আমরাও ওরকমভাবে আনি নাই, চাই মানে বলিও নাই, আর তারা যে দিব আমরা জানি দিব না, কারণ এটা একটা কারণ আছে। আমি যখন মালয়েশিয়া আসছিলাম তখন কিন্তু রুহি আমাদের এলাকায় বেড়াইতে এসেছিলো, যাক বেড়াইতে এসেছিলো আমার স্বাস্থ্য ভাই বাড়িতে, লতা সাদিয়া বাড়িতে আসছিলো। আসার পরে কিন্তু আমার মার সাথে ওরকমভাবে কোনো কথাবার্তা বলে নাই। আমি যখন মা আমার সাথে এই কথাগুলো শেয়ার করলো, খুকিও খুকিও কইলো, তখন আমার মনটা অনেক খারাপ হয়ে গেছে গা, ঠিক আছে। মেয়েটারে যাক, তার তো দাদা দাদা দাদি কাকা কাকি ও তো সবারই চেনে, এমন না যে কারো চেনে না, সবারই চেনে। ওই ক্ষেত্রে কিন্তু কিছু কথাবার্তা বলতে পারতো। ছোটো মেয়ে, মেয়ের যা শিখায় তাই শেখে, হয়তো বলছে, কিন্তু আমার মার সাথে একটা কথা বলে নাই, তার দাদি বলেও ডাক দেয় নাই। তো এই ক্ষেত্রে হয়তো মার মনটা একটু খারাপ ছিল। আমার কাছে যখন শেয়ার করলো তখন মানে আমারও কেমন জানি মনটা একটু অন্যরকম হয়ে গেল যে মেয়ের কী শিক্ষা দিই। তখন আমি যা বলছিলাম যাই ওই যাদের বাড়িতে ছিল তাদের বাড়িতেই আমি যা বলছিলাম যে মেয়ের তো ওরকমভাবে শিক্ষা দেন নাই, মেয়ের তো একটু তার তো একটা ইয়ে আছে, তার তো একটু শিক্ষা দেওয়ার উচিত ছিল যে তার কোনো পরিবেশে আত্মীয় স্বজন আছে, তার একটা ব্লাড যেই যে সম্পর্ক, সম্পর্ক কিছু মানুষ আছে, তাদের সাথে কথাবার্তা বলতে হবে কীভাবে, এগুলো তো আমরা শিখার নাই। তখন সেও মনটা মন খারাপ করলো যে আমরা তো জানি রুহি অনেক চালু, সে কথাবার্তা বলে সবার সাথেই, কী কারণে বলে না তা তো জানি না। দেখুন ছোটো মানুষের ব্যাপারে হয়তো এত কিছু না বলাটাই ঠিক। এই কথাগুলো বলার কারণ হলো মিমের বিয়েতে আমরা ওরকমভাবে ই করি নাই, যাইও নাই। আর আনতে গেলে হয়তো না দেয় একটা শরম পামু। আর মিমের বিয়েতে ওরকমভাবে অনুষ্ঠান করি নাই, দেখছেন তো আমরা নিজেরা যারা হয়তো নিজের কিছু লোকজন আর যারা আমরা হয়তো ইউটিউবিং করি, এই এরাই আমরা যারা ভিডিওর মাধ্যমে আসি তাদের নিয়ে আমরা অনুষ্ঠানটা করছি। তাই এক্ষেত্রে আনা হয় নাই। আর দেখি যদি সামনে কোনো সময় যদি পারি আর মেয়ের সাথে যদি দেখা করি অবশ্যই আপনাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করুন। আর যাইমু হয়তো কাল পরশু যদি যাই যদি মেয়ের সাথে দেখা করার ইচ্ছা আছে,
কালকে তোর পরীক্ষার পরে মানে দশটার দিক দিয়ে ছুটি হয়ে যাব, তখন যাই হ্যান দড়িখান দেখে বলে, তখন যায় দেখতে।
হ্যাঁ যাই তখন দেখা করুন মনে। যাক হ্যাঁ যাক যদি দেখা করি অবশ্যই আপনাদের শেয়ার করুন।
হুম।
আর যারা বলছেন যে কী কারণে আনেন নাই তাদের জন্য এই ভিডিওটা, যে কী কী কারণ, ঠিক আছে। আর যাক অনেক কথা বললে হয়তো অনেক কষ্টটাই বেশি, কারণ আজকে আমি তাদের বাড়িতে গেছি, যাই হয়তো যদি পাইতাম ভালো লাগতো, তারা যে আনতো না যে যেহেতু আর বার্থডে আজকে হয়তো রাখি একটা দিনের জন্য, ঠিক আছে। আর আমার ফ্যামিলি সবাই যাইতো, যদি রাখতো তাহলে আমার ফ্যামিলি সবাই নিয়ে যেতাম, তো এই জন্য আমি একা গেছি। যাক আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আমার ভিডিওর মাধ্যমে হয়তো কমেন্টে জানাইবেন যে মানে আছে না কিছু ভালো মন্দ তো অনেকে বলে, অনেকের কিছু শিকারও আছে। যদি আপনারা একটু কমেন্টের মাধ্যমে বলেন যে আমাদের কোন জায়গায় ভুল আছে, অবশ্যই শিখব। আর যাই হোক অনেক কথা বললাম। আর মায়ও রুহির কথা শুনলে তার জানেন অন্যরকমের জায়গা, যাই তার সামনে আমরা এই পাওয়ার ব্যাপারটা কমই বলি, সবাই কম বলে। যাক আপনারা ভালো থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।
কত সুন্দর মেলা। এই যে অনেক দোকানপাট বসে এই যে। এটা কি আছেন? শরবত, মুড়ি। এই যে কত সুন্দর,
কোনটা?
কত সুন্দর আছে।
টানি দেখা হয় না।
হুম, মেলায় নাই একটু মিস করলো। হুম।